কী রে, কী মনে হচ্ছে, কি হবে?
আদৌ কি কিছু হবে?
হবে তো অবশ্যই, হতেই হবে।
কিন্তু কী হবে বল, এসব অনেক দেখেছি, কিছুই হয়নি আলটিমেটলি।
হ্যাঁ, কিন্তু এমন বাংলা এর আগে আমরা কেউ কখনো দেখিনি। আজ সত্যিই বলতে ইচ্ছে করছে, আমার শহর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে জানে, আওয়াজ তুলতে জানে। বলতেও গর্ব হচ্ছে যে আমার শহর কলকাতা ভালোবাসার শহর, প্রতিবাদী শহর।
হ্যাঁ ঠিকই বলেছিস, এবারের শেষটা দেখতেই হবে।
বাই the way, পুজো তো চলেই এলো, প্ল্যান করতে হবে তো।
কিসের পুজো রে? কিসের উৎসব? এবারের প্রতিবাদটাই উৎসব।
এই কিসে উৎসব, কী হবে উৎসব করে? সেটাই আসলে একটা উৎসব মার গেলে না আমার তোর হয়তো কিছুই যায় আসে না, কারণ আমাদের কাছে উৎসবটা শুধুই বিনোদন। কিন্তু যাদের কাছে প্রায়োরিটি তাদের কথা তো আমরা কেউ ভাবছি না।
ভাবে না বাবু, আমাদের কথা কেউ ভাবে না। আমাদের কথা ভাবা বলার মতো কেউ নেই।
তা আপনারাও তো বলতে পারেন আপনাদের মনের কথা।
আমরা বাবু মুখ্যসূক্ষ্ম মানুষ, আমরা দিন আনি দিন খাই, আমাদের কথা কে শুনবে? জানেন তো বাবু, বাড়িতে একটা ছোটো বোন আছে। সেদিনও বলছিল যে দাদা দাদা পুজো এবার একটা নতুন জামা কিনে দিবি তো? আমি না কোনো উত্তর দিতে পারিনি।
সত্যিই তাই, ইতিহাস সাক্ষী আছে যে কোনো বিষয় মরে শুধু গরিবরাই, আর উচ্চ শ্রেণীর মানুষরা যাদের জন্য তারা আনন্দে থাকতে পারে, কই তারা তো একবারও তাদের কথা ভাবে না।
আচ্ছা বাবু, যারা চাকরি করে তারা কি তাদের কাজটা বন্ধ রেখেছে?
না, তারা রোজই তাদের কাজে যাচ্ছে, সব কিছুই করছে, কোনো কিছুই বন্ধ রাখেনি।
আচ্ছা বাবু, তাহলে আমাদের বেলাতে সবসময় এমন হবে কেন? আমরাও তো মানুষ, আমাদেরও তো খেয়ে পরে বাঁচতে হবে। লকডাউন ভুলে গেছেন? সেবারেও তো গরিব মানুষগুলো না খেতে পেয়ে মরেছিল। প্রতিবাদ তো আমরাও করছি। বাড়িতে আমারও একটা বোন আছে, ভয় তো আমারও হয়, কিন্তু তাই বলে শুধু আমাদের পেটে লাথি মারতে হয় কেন?
হ্যাঁ ঠিক। এছাড়াও এই পুজো জুড়ে কত মানুষের যে দৈনন্দিন জীবন চলে তার কোনো ঠিক নেই। যারা প্যান্ডেল বানায়, লাইট বক্স সাউন্ড দেয়, যারা মেলায় ছোট ছোট দোকান দেয়, আর মল কালচার আসার পর তো আমরা ছোট ছোট কাপড় ব্যবসায়ীদের কথা ভুলেই গেছি। এই পুজোয় তারাও একটু লাভের মুখ দেখে।
বিচার তো আমরাও চাই, কিন্তু আমাদের বিচার কে করবে?
তাহলে কি মনে হচ্ছে, এবার কি পুজো হবে?
পুজোও হবে, প্রতিবাদও হবে। কারণ যুগে যুগে যখন এই পৃথিবীতে অশুভ শক্তি জেগে ওঠে তখন মায়ের আবির্ভাব ঘটে সেই অশুভ শক্তি বিনাশ করতে। তো মাকে তো আসতেই হবে।
হ্যাঁ রে ভাই, পুজো হবে, প্রতিবাদ হবে, সব হবে। এবার প্রতিবাদটাই উৎসব। ম্যাডক্সে আড্ডা থাকবে বিচারের দাবি। পুজোর ভিড়ে কেউ হঠাৎ করে বলে উঠবে we want, সাথে সবাই চিৎকার করে বলে উঠবে। সারা বিশ্ব দেখবে এমন উৎসব যে এর আগে কেউ কখনো দেখেনি। বাংলা আবার সবার কাছে দৃষ্টান্ত হয়ে উঠবে।
ডেকে আনো ভোর, আলো আসতে দাও, ভেঙে পড়ার আগে আজ ঘুরে দাঁড়াও। জাগো শক্তি, জাগো স্বপ্ন, জাগো জাগো উমা, জাগো স্পর্ধা, জাগো ইচ্ছে, জাগো জাগো উমা, জাগো বিস্ময়, জাগো স্পন্দন, জাগো জাগো মা।
বাহ, আপনি তো বেশ সুন্দর গান করেন।
আর এই গানটাও বর্তমান সময়ের সাথে কতটা সাবলীল।
তা আপনার নামটা কি জানো?
আমার নাম উমা, উমা, উমা।